এই যে হলুদ কালারের ড্রেসটা পরে মেকআপ নিয়ে বসেছি না, তোমরা ভেবো না যে আমি সরস্বতী পূজার মেকআপ লুক ক্রিয়েট করতে বসেছি, কারণ এখন পেজ ফেসবুক খুললেই শুধু সরস্বতী পুজোর মেকআপ, সরস্বতী পুজোর মেকআপ। কেই বা এরকম শার্ট প্যান্ট আর হাইনেক গেঞ্জি পরে সরস্বতী পুজোয়, মানে বিশেষ করে বউরা ঘুরতে বেরোয়, তাই না? সরস্বতী পুজো মানে বাঙালির একটা বড় দিন, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আর ওই দিনকে সরস্বতী পুজোর সাথে যেটা সবচেয়ে বেশি যায় সেটা হচ্ছে বাসন্তী কালারের বা হলুদ কালারের শাড়ি। যদিও আজকালকার দিনে সবই ট্রেন্ডস, সবই ফ্যাশন ইন, পরলেই হলো। তুমি যেমন ক্যারি করতে ভালোবাসো তোমাকে এটা শ্যুট করে, তুমি যাতে কমফর্ট সেটা পরলেই হলো, শাড়ি পরতে হবে এমন কোনো চিন্তাভাবনা থেকে কিন্তু এখন বাঙালি জাতি অনেকেই বেরিয়ে এসেছে। যাই হোক, আজকে আমার মেকআপ লুক একটা হচ্ছে, কিন্তু সরস্বতী পুজোর লুক নয় এটা। আমি আজকে একটা জায়গায় বেড়াতে যাব, আমার খুব ছোটোবেলাকার মানে চাইল্ডহুড ফ্রেন্ডস যারা বলে আর কি, তাদের সাথে, যারা সমানভাবে একটা সময় আমার পাশে ছিল, হাত ধরেছিল, আর হ্যাঁ অবশ্যই যারা সারা জীবনের বন্ধু। আমাদের একটা গেট টুগেদার আছে। তো আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু কম বেশি বন্ধু আসে। তো কিছু বন্ধু হয়তো দূরত্ব বাড়ার জন্য নষ্ট হয়ে যায়, কিছু বন্ধুত্ব হয়তো মন কষাকষির জন্য নষ্ট হয়ে যায়, আবার কিছু কিছু বন্ধু এমনভাবে রয়ে যায় যাদের কিন্তু এড়িয়ে তুমি বেশি দিন বেশি দূরে যেতে পারবে না। আর হ্যাঁ, কিছু কিছু বন্ধুত্ব এমন পর্যায়ে চলে যায় যে যাদের সঙ্গে মন কষাকষি হতেই পারে, রাগারাগি রাগ অভিমান হতেই পারে, আবার সেই ঘুরে ফিরে চলে আসে আমরা বন্ধুত্বের জন্য। তো এটাই হচ্ছে বেস্ট বন্ডিং। তো আমার যে বন্ধুরা আজকে আসতে চলেছে, যাদের সঙ্গে তোমরা পরিচয় করবে, তারা কিন্তু আমার ছোটোবেলাকার বন্ধু, আর তাদের সঙ্গে সম্পর্ক কুড়ি একুশ বছর হতে চললো। তার মানেই বুঝতে পারছো যে আমাদের বন্ধুত্বের সার্কেলটা কতটা স্ট্রং। আমরা যখন বন্ধুত্ব করেছিলাম তখন ভেবেছিলাম যে হ্যাঁ আমরা বেস্ট ফ্রেন্ড হয়ে দেখাবো একে অপরের, তো সেটাই এখনও পর্যন্ত লাস্টিং করছি। আর কারোর কথায় বা পরিবেশ বা আশেপাশে কিছুর উপর ডিপেন্ড করে না আমাদের বন্ধুত্ব। আমাদের বন্ধুত্ব একমাত্র ডিপেন্ড করে যে কজনই গ্রুপে থাকি না কেন তাদের মানসিকতার উপর। তো যাই হোক, আজকে সেই বন্ধুদের সঙ্গে একটু মিট আপ রেখেছি, তাদের সঙ্গে বেড়াতে যাচ্ছি। তো চলো তোমরাও একটু পরিচয় করে নাও। যখন আমি আইশ্যাডো ক্রিয়েট করি না, লাইনারটা না পরারই চেষ্টা করি, লাইনারটা একদমই আমি পরি না। আর কাজলটা না পরলেও মাঝে মাঝে বেশ ভালো লাগে। তবে আজকে ভাবলাম যে না একটু কাজল পরা যাক, তো একটু ঘষে দেবো কাজলটাকে। ঘষে দেবো মিন্স কাজলটাকে একটু ধ্যাবড়া করে পরবো। দেখো পরার পর কিন্তু রীতিমতো ধেবড়ে দিচ্ছি, যাতে চোখগুলো একটু মনে হয় যেন ঘুম থেকে উঠেছি, কালচে কালচে, এরকম লুকসও কিন্তু মাঝে মাঝে বেশ ভালো লাগে আর খুব ক্লাসি লুক লাগে এটা। যাই হোক আমার কাছে এবার লিপ লাইনার ঘষে নিচ্ছে আচ্ছা করে, কারণ খুব বেশি ডার্ক লিপস্টিক আমি অ্যাপ্লাই করবো না। আর যেহেতু দিনের বেলা বাম অ্যাপ্লাই করে নিলাম, কালার লিপ বাম, তো মনে হচ্ছে যেন খুব একটা ভালো লাগছে না, সেজন্য আর একটু ডার্ক করে মানে মোটা করে লিপ লাইনারটাকে ড্র করে নিলাম। তাও করে ব্লাশার দেবো ভীষণই হালকা, একদম হালকা করে। কেন? কারণ সকালবেলা যেহেতু বেরোচ্ছি। আর হাইলাইটার পার্ট তো নেই, কারণ এই ব্লাশারটার মধ্যে একটু সিমারি ঘষা আছে যাতে একটু শাইনি লুক দেয়। নাকের ডগাটাকে চোখা বানানোর জন্য একটুখানি সিমার ঘষে নিচ্ছি।
তো কানে একটা এরকম টপ পরে নিলাম, আমি খুব একটা পরি না, দেখো ওই দিক থেকে খোঁচাখুচি শুরু করেছে টপ পরা দেখে। তো এটা একটু ম্যাচিং করে কিন্তু কুসুম কালারের সাথে একটু ডিপ ইয়েলোর টাচ আছে জামাটার মধ্যে দেখো। তো আমি কিন্তু ইয়ারের যে টপটা পরেছি সেটা কিন্তু কুসুম কালারের মধ্যে। এটা এটা হচ্ছে আমার ফুল ড্রেস আপ। আর হাতে তো ঘড়ি বানতাই হ্যাঁ, ওরে বাপ, ঘড়ি পরতে গিয়ে শুধু পিছলে পিছলে পড়ে যায়। যাই হোক, ছোটো ছেলের সাহায্যে পরে ওকে একটা হাম্পি দিয়ে দিলাম। এই জুতোটা না মোটামুটি চার পাঁচ মাস হয়ে গেছে বুক করিয়েছিলাম, নিয়েছিলাম, তো এখনও পরা হয়নি, আজকে এই জুতোটাই পরবো। যাই হোক, রেডি হয়ে গেছে। দেখো জিন্স আর শার্টই পরেছি, কারণ সারাদিন গেছোগেরি করতে হবে। আর বন্ধুরা কিন্তু সব এসে গেছে, আমি লেট হয়ে গেলাম।
হ্যাঁ ঠিক, এইটা ধর তো, এইটা এটা ধর, এটা ধর, এটা আছে, চল দেখ। আচ্ছা ফোন করতে বলেছিল কালকে সন্ধ্যাবেলা। এই পায়েলটা ধর তো, অনেকটা ক্যারি করেছি, আর ক্যারি করবো না। আরে কালকে ফোন করার কথা ছিল। কোথায়?
না না,
আসতে না, এক ঝলক দেখে আসি। আয়।
যাই হোক, মাতব্বররা সব এসে গেছিলো আর আমার জন্য প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট ওয়েট করছিলো। তো একসাথে হয়ে গেছি আমরা, দেখতে পাচ্ছ আজকে তিনজন মিলে বেরিয়েছি। আর হ্যাঁ, এর আগে একটা শপিং মলে ঘুরে এসেছি, আর এখন আর একটা শপিং মলে যাব, তারপরে পেট পুজোর চিন্তাভাবনা করবো। তবে দাদা বৌদি হবে না বলে মনে হচ্ছে, যাবো কিন্তু আরসালানে।
শার্ট দেখবো ভাবছি।
ঘুরতে এসে গেছে সে অর্থে শপিং হয় না, শপিং নয়, টুকটাক কেনাকাটা হয়েছে। তারপরে সোজা চলে আসলাম আরসালানে, কারণ ব্যারাকপুরের দাদা বৌদির মতো জায়গায় আর চান্স নিলাম না, কারণ অনেকটা লাইন দিতে হবে। আমাদের আগামী প্রোগ্রামও কিছু রয়েছে, কারণ এখানেই বসেই আমরা যে যার মতো বাড়ি ফিরবো না, যাবো অনেক অনেক জায়গায়, কারণ ওরা এসেছে ব্যারাকপুরটা ঘুরতে, ওদের একটু ঘুরিয়ে দেবো। আর যদিও সবারই কম বেশি চেনা। যাই হোক, আরসালানে ঢুকে গেলাম, সিট পেয়ে গেছি, বসেছি, দেখতেই পাচ্ছ। তো এরপরে খাবার অর্ডার দেওয়া হবে, এখনও ডিসাইড করিনি কে কী খাবে। তো মোটামুটি সিট নিয়ে বসে একটু ফটোশ্যুট শুরু করে দিয়েছি, ভিডিও শুরু করে দিয়েছি। আর ওই সামনে আমাদের আর এক বন্ধু বসে আছে। তো এরপর তো অনেক পজিশান চেঞ্জ হবে, কারণ প্রচুর প্রচুর ফটো তুলতে হবে।
ভিডিও তো এটা ওই জন্য তো নিচ্ছে না রে।
প্রথমে স্টার্টার হিসেবে ছিল রেশমি চিকেন কাবাব, যেটা আমরা ভীষণ ভালোবাসি আরসালানে গেলে, তো আমি সাজেস্ট করলাম এটা খা, তোদের ভীষণ ভালো লাগবে। আর ছিল হচ্ছে মাটন বিরিয়ানি, আর সাথে ছিল ড্রিঙ্কস, সেটা হচ্ছে গ্রিন অ্যাপেল জুস। ভীষণ ভালো খেয়েছি। খাওয়া দাওয়াটাই ম্যাটার করে না, আনন্দটা ম্যাটার করে। এরপরে আরও আনন্দ বাকি আছে।
অত চেনা সিরিয়াসলি এখন আর মাথায় থাকে না।
আমারও মাথায়, আমাকে বইয়ে পাঠিয়েছে একটা।
কি প্রমিস করেছে? কি প্রমিস করেছে?
একটা রিলস পাঠিয়েছে।
তো দেখো বেশ কিছুক্ষণ পর বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। একটা ছিল স্পেশাল মাটন বিরিয়ানি, মানে যেখানে দুটো মাটন আর একটা এগ থাকে, আর একটা ছিল সিম্পল মাটন বিরিয়ানি। তো এইভাবে ভাগাভাগি করে বন্ধুরা খেলাম।
বিরিয়ানির সাথে অবশ্যই রায়তা তো থাকেই, আর সাথে এক প্লেট আমরা গ্রিন স্যালাড নিয়েছিলাম, কারণ বিরিয়ানির পাশে স্যালাডটা না হলে না ঠিক একটা জমে না। যাই হোক, এখানে তড়িঘড়ি খেয়ে নিচ্ছি, কারণ মোটামুটি আড়াইটের দিকে ঘড়ির কাঁটা এগোচ্ছে। এরপরে প্রচুর আনন্দ বাকি আছে, যাবো দু দুখানা জায়গায়, তো কোথায় যাবো কী করবো সেগুলো দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে। আর হ্যাঁ, রিলস টিলস তো ছিলই সাথে।
নে এগুলো নে,
ভালো একটা জবরদস্ত ড্রিঙ্ক ড্রিঙ্ক খেতে হবে। কোকা কোলার একটা ড্রিঙ্ক খেতে পারিস, খুব ভালো।
নিয়ে আমি নিলাম পেঁয়াজ,
ও তোকে কি বলে আসতে পারে?
গাড়িতে যায় তো মৌয়েরটা বোঝে, তো জানে যে মৌয়ের তো একটুখানি। আমি ব্লগের জন্য করছি, উঠে দাঁড়া।
উঠালো কেন? ও বাবা, এগুলো সব ভয়েস মেসেজ যাবে।
যাই হোক, আমরা ওখান থেকে ডিরেক্ট চলে এসেছিলাম জহরকুঞ্জ বলে একটা পার্কে। সেখানে বেশ কিছুটা সময় কাটালাম, রিলস বানালাম, আর এইতেই ক্ষান্ত ছিলাম না, তারপরে কিন্তু আরেক জায়গায় গেছিলাম। কোথায় গেছিলাম সেটাও দেখতে থাকো, গঙ্গার ধারে কফি খেতে।
दीवाना है ये मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है।
ये मौसम क्यों सजे, ये पायल क्यों बजे, ये कैसा खुमार।
लोगों को कहने दो, कहते ही रहने दो, सच झूठ हम क्यों सबको बताएं। तू भी है मस्ती में, मैं भी हूँ मस्ती में, आ इस खुशी में हम नाचे गाएं।
আমাদের ইনস্টাগ্রামের জন্য প্রচুর প্রচুর রিলস বানিয়েছি, আর জায়গাটা একটু মুভ অন করে নিচ্ছি ক্যামেরাটা, কারণ হচ্ছে এই জায়গাটা সম্বন্ধে তোমাদের একটু দেখিয়ে নিই। আজকে এখানে প্রচুর পিকনিক পার্টি এসছে, তো আলাদা আলাদাভাবে ওরা পিকনিক করছে। আর জায়গাটা এত সুন্দর না, মনে হচ্ছে সেই ছোট্টবেলার দিনে ফিরে গেছিলাম। গাছে ভরা, ফুলে ভরা, আর একটা ছোট্ট জলাশয় আছে। এত হইহুল্লোড় মজমস্তি আমরা করেছি, সবটা ক্যাপচার করা হয়নি। তো মনে হচ্ছে যেন এখন আমরা কলেজে পড়ি, ঠিক এইরকম ফিল হচ্ছিলো। আর এখানে দেখো কি পাগলামি করছি আমরা, একে অপরের হাতে হাত দিয়ে বচন নিচ্ছি যে আমাদের বন্ধুত্ব অটুট রাহে। মানে একটা ব্যাপার থাকে না সেই ছোটোবেলাকার চার্ম, তো সেই রকম ফিলিংস আর কি হচ্ছিলো। তো এইভাবেই আমরা সেদিনকার পুরো দুপুরটা কাটিয়ে দিলাম, কখন বিকেল হয়ে গেল খেয়ালই নেই। তারপর ওখান থেকে সোজা বেরিয়ে চলে গেলাম আর একটা মানে আর একটা পার্টি, তো সেটাও থাকছে, চলো যাই গঙ্গার ধারে।
তোকে তো ফোন করলো না মাস্টারমশাই।
মাস্টারমশাইকে আমি ফোন করে নিয়েছি তো, মাস্টারমশাই বললো না যে বেরোবে, খাওয়া হয়ে যাচ্ছে। কি দারুণ ফুলগুলো রে এখানকার, শীতকালে হয়তো আরও ভালো ফুল হতো। যাই হোক, জহরকুঞ্জ থেকে বেরিয়ে চলে আসলাম মঙ্গলধারাতে। তো মঙ্গলধারার মানে বিষয়টা হচ্ছে ওখানে আছে একটা ছোট্ট গঙ্গার পাড়ে লন ঘোরার জন্য, কফি খাওয়ার জন্য আর স্ন্যাক্স খাওয়ার জন্য রেস্টুরেন্টও রয়েছে। আর সাথে আছে ছোটো ছোটো কটেজ, যেগুলোতে তোমরা ভাড়া নিয়ে কিন্তু অনায়াসে গঙ্গার ভিউটা উপলব্ধি করার জন্য একটা দিন স্টে করতেই পারো। তো সেখানেও কিন্তু ঘুরে আসলাম।
জায়গাটা দারুণ রে। ধুর,
এগুলো সব কটেজ বুঝলি, এখানে তুই এসে মানে স্টে করতে পারবি নিরিবিলি, একদম গঙ্গার ভিউটা পাবি।
আমার এই ভিডিও
গঙ্গার ভিউ এই যে এখানটায়। ও সূর্যর দেখ ছায়াটা পড়েছে, কি ব্যাপক লাগছে। ওইটা কিন্তু শ্রীরামপুর পায়েল, ওই যে বিল্ডিংগুলো দেখছিস?
কোনটা রে? ওই সাইডটায় বিল্ডিংটা
হ্যাঁ হ্যাঁ শ্রীরামপুর। আর একদম গঙ্গার অপোজিটে হচ্ছে ওই কটেজগুলো, ছোট্ট ছোট্ট কটেজ, বাইরে বসে কফি টফি খাওয়া যাবে। দারুণ না ভিউটা?
দারুণ ভিউ, দারুণ।
ওই লঞ্চটায় উঠবো।
কোথায় যাবে?
হুম, ওই যে কত লোক উঠছে, ফটো তুলছে। আর এই জায়গাটায় কি পাগলামি চলছে, এখানেও কিন্তু চলছে ইনস্টাগ্রামের রিলস বানানো। তো সেই পাগলামিতে ঘোরাফেরাতেই এই ফটো ক্যাপচার, ভিডিও ক্যাপচার।
অন আছে তো?
হ্যাঁ অন আছে তো। যাই হোক এসব চলছিল, আর আমাদের দেখে দেখে আমাদের সাথে যে বন্ধু ছিল সে তো বসে বসে রীতিমতো হাসছে। আর আমরা যেহেতু জায়গা থেকে উঠছে না, কফি অর্ডার দিতে পারছে না, বিরক্ত হচ্ছে। আর আশেপাশে যারা ছিল তারা আমাদের রিলস বানানো দেখছে আর হেসে গড়াগড়ি খাচ্ছে, সাথে আমরাও, কারণ কিছুতেই পজিশন ঠিকঠাক হচ্ছিলো না। তো এইগুলো একটা ছেলে মানুষই, তাই না? এগুলো একটা দিন মনে হয় আমরা মানে কি বলবো আনন্দের সাথে কাটালাম। তো এখানটায় বেশ অনেকটা সময় ছিলাম, সন্ধে হয়ে গেছিলো। তো এখানে আমরা সন্ধে পর্যন্ত হল্ট করেছিলাম, কারণ সন্ধ্যের সময়টা না গঙ্গার পাড়টা ভীষণ ভালো লাগে। আর ছিল এখানে দুখানা লঞ্চ, যেখানে উঠে আমরা প্রচুর ফটোশ্যুট করি, কিন্তু ভিডিও শ্যুট করতে ভুলে গেছিলাম। যাই হোক পুরো দিনটা ভীষণ আনন্দের সাথে কাটালাম। আর বন্ধুরা মিলে একটু outing য়ে গেলে দেখবে মনটা ভীষণ ভীষণ ভালো হয়ে যায় কোথাও।